ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा প্রণমামি মুহুর্মুহু। আমরা আজকে আবার সব একসঙ্গে মিলিত হয়েছি। আমরা সব এখন ঋত্বিক, গুণযজ্ঞের ঋত্বিক, সবাই এখন যজ্ঞ করছি, গুণযজ্ঞ। প্রত্যেকেই আমরা যজ্ঞ করি। আগেকার দিনে যজ্ঞ ছিল, সেখানে একটা কুণ্ড ছিল, কুণ্ডের ভিতরেতে সমিত কাঠ বা এসব দিয়ে তাতে ঘিতাহুতি দেওয়া হতো, আর সেখান থেকে বিভিন্ন একটা সংকল্প করে দেওয়া হতো। তো এবার সেই যজ্ঞের ফল, যজ্ঞরূপ কর্মের ফল লাভ করত। বিভিন্ন রকমের যজ্ঞ ছিল, যা কিছু চাই আমাদের তার জন্য যজ্ঞ। কারোর হয়তো পুত্র সন্তান প্রয়োজন, তার জন্য পুত্রেষ্ঠী যজ্ঞ। স্বর্গে যেতে চায়, তার জন্য যজ্ঞ। বাড়িতে তো অগ্নিহোত্র সবসময় চলতো, একটা আগুন সবসময় জ্বলতো, তার নিভত না, বংশ পরম্পরায় চলতো। তো এইভাবে আগেকার দিনে এসব যজ্ঞ ছিল। তখনকার দিনে যজ্ঞর জন্য আলাদা জায়গা ছিল, আলাদা পদ্ধতি ছিল, সব তেমন। কিন্তু বর্তমানে তা আর নেই। এখনকার যজ্ঞ আমাদের সব মনে, বাইরের নয়, মনের যজ্ঞ। তা আমাদের এই আমরা সাধারণত কি হয়, সব সময় আমরা এই বিষয়ে আমাদের ইন্দ্রিয় দিয়ে যজ্ঞের আহুতি দিচ্ছি আর বিভিন্ন রকমের ফল লাভ করছি। আমরা লোককে খারাপ বলছি, সঙ্গে সঙ্গে আমাদের রেগে গেল, আমারও কেউ খারাপ বলল, খারাপ ফল হলো। আমি লোককে খুব ভালোবাসছি, আমাকেও অন্যরা ভালোবাসছে, এটাও একটা ভালো ফল হলো। প্রত্যেকটি কর্মেরই ফল থাকে, এও যেন একটা যজ্ঞ। তো আমাদের এই গুণযজ্ঞ মানে এই সমাজ, এই আমার সারা দিনে রুটিন ইত্যাদি, এটাই যজ্ঞের স্থল, এটাই হলো যজ্ঞের বেদী। এই যজ্ঞের বেদিতে আমরা যখন এই গুণ আহুতি দিচ্ছি, অর্থাৎ অন্যের গুণ দেখছি, যখন গুণ আহুতি দিচ্ছি, তখন আমরাও শান্তি লাভ করব। মা বলে দিয়েছেন, এটা আমাদের কথা নয়, আমাদের মা মা তিনি বলে দিয়েছেন। অর্থাৎ এই যজ্ঞের ফল হবে এই।
যেমন আর্য, সেই আমাদের যখন বৈদিক যুগে ঋষিরা বলে দিয়েছেন এই এই করলে এই পাবে। এখন আমাদের ঋষি হচ্ছেন এনারা, ঠাকুর, মা, স্বামীজি এই এই যুগে এসেছেন। এই যুগের জন্য কি দরকার, এই যুগে কীরকম যজ্ঞ করলে কি ফল পাওয়া যাবে সেটি এসে তাঁরা বলে দিয়েছেন। আর এখন আমরা তার সন্তান, তিনি যেমন বলেছেন, মায়ের কথা তো শুনতে হয়, মায়ের কথা না শুনলেই বিপদ, আমরা সবাই জানি। তো ঠিক সেরকম ভাব আমরা এই বেদিতে, যজ্ঞ বেদিতে সারা দিনের বিভিন্ন কর্ম, বিভিন্ন জিনিস আহুতি দিচ্ছি। তার মধ্যে বৃহস্পতিবারটা হলো গুণ আহুতি দিচ্ছি। বৃহস্পতিবারে আহুতি হলো আমাদের গুণ, যেমন ঘি দেওয়া হয় গুণ, অর্থাৎ প্রত্যেক মানুষের গুণের দিকটা দেখছি, দোষ নয় গুণ। আর এই গুণ আহুতি দেওয়ার জন্য ফল শান্তি, আনন্দ। রোজই এটাই আমাদের করতে হবে, কেননা হয়তো বৃহস্পতিবার দিন একদিন গুণ দেখলাম আর অন্য সমস্ত দিন খালি দোষগুলোকে দেখে বেড়ালাম, তাহলে তো হবে না। তাহলে আবার ওই অন্যান্য এতগুলো দিনের যে দোষ দেখা, তার যে ফল, খারাপ ফলটা, সেটা তো বেশি হয়ে যাবে। একদিনের যে ফল তার থেকে বেশি হয়ে যাবে। কিন্তু আমাদের তো একদিনও করতে পারি না, সেই জন্য প্রথমে শুরু করেছি আমরা একদিন। আর এই শুরু করেছি ভালো কাজ তো, একটুখানি করলেও তার ফল অনেক বেশি হয়। আর এটি করতে করতে আমাদের অভ্যাস হয়ে যাবে গুণ দেখা। মায়ের কৃপায় আমরা নিশ্চয়ই পারব। সুতরাং আমরা প্রত্যেক বৃহস্পতিবার এই গুণ আহুতি দিচ্ছি, অন্যের গুণ দেখছি। আমাদের মা ছিলেন, তিনি তো দোষ কারোরই দেখতে পারতেন না, সব অশেষ দোষকে তিনি অশেষ গুণ করে দেখতেন। তো সেরকম আমরাও তাই চেষ্টা করে যাই, তার নির্দেশিত পথে এগিয়ে যাই। মা শান্তি দেবার মালিক, তিনি শান্তি দেবেন, শান্তি আমরা পাবই। সুতরাং আমরা যেমন করছি তেমন ভাব চালিয়ে যাই। এটি আমাদের একটি রিমাইন্ডার। প্রত্যেক দিন আমরা একটু এরকমভাবে রিমাইন্ডার দিলে পরে নিজের মনকে, তাহলে পরে কাজটি সহজে হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্তই। আমরা যেমন গুণযোগ্য করছি তেমন গুণযোগ্য চালিয়ে যাব আরও ভালোভাবে। হয়তো এমন হচ্ছে যে একদিনে আমরা তিন চারটে দোষ দেখে ফেললাম আর গোটা কুড়ি গুণ দেখলাম, ঠিক আছে, এটা আস্তে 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 আরও দোষ দেখাটা কমে যাবে, গুণ দেখাটা আরও বাড়বে। এটি আস্তে আস্তে বাড়াতে হবে আমাদের। আমরা যে তাঁর সন্তান নিশ্চয়ই পারবো, আমরা পারবো, আমাদের পারতে হবেই। সুতরাং গুণযোগ্য চলুক, আর মায়ের কৃপা আমাদের প্রত্যেকের উপর বর্ষিত হোক, আমরা তাঁর সন্তান হয়ে যেন থাকতে পারি, এই প্রার্থনা রেখে সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।